আসসালামু আলাইকুম। এই হচ্ছে সিলেট চা বাগান। এক পাশে চা বাগান, অন্য পাশে হচ্ছে ইন্ডিয়া বা পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে হচ্ছে মেঘালয় রাজ্য, ইন্ডিয়া, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের অংশের মধ্যে পড়ছে। এটা হচ্ছে চা বাগান। এই জায়গাটা হচ্ছে একটু উঁচা, তো আমরা ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গাড়ি, অর্থাৎ এই গাড়িতে করে আমরা ঢাকা থেকে সিলেটে আসছি। এই হচ্ছে আমার সাথী, যিনি আমার সাথে সিলেট থেকে, ঢাকা থেকে এখানে আসছেন, মুফতি আনোয়ার ইসলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। আগেও কয়েকবার যদিও আসছি, তারপরে যতবারই দেখি নতুন মনে হয় প্রত্যেকবারই। আপনারাও ফ্যামিলি সহ নিজেরা যে কোনোভাবেই চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন এই জায়গাগুলোতে, অনেক সুন্দর জায়গা।